গাজীপুর ইউনিয়ন, মাওনা শ্রীপুর গাজীপুর ইউনিয়নে। এটা হচ্ছে আমাদের একটা মেইন রোড। তো মেইন রোড দিয়ে যাচ্ছি সাইকেল চালাতে চালাতে। তো সামনে গাড়ি ঘোড়া আসতেছে, আসা যাওয়া করতেছে। তো আমরা দেখতে পাচ্ছি ওই যে সামনে একটা বাজার, সেই বাজারটার নাম হচ্ছে গিয়ে নতুন বাজার বলে সবাই পরিচিত।
অবিশ্বাস্য মামলা একটা, এবং এই মামলার মেরিট নিয়েও প্রশ্ন তোলা যেতে পারে।
তো আপনারা দেখতেই পারছেন বাজারের সামনে চলে আসছি। ক্যামেরার লেন্স কতটা ভালো, আর পাশে আশেপাশে পরিবেশ কতটা সুন্দর দেখুন আপনারা। দেখুন রাস্তার এই পাশে এগুলা বাথরুমের কাজের যত যাবতীয় মালামাল আছে ওগুলা তৈরি করে। এটা হচ্ছে একটা ট্রলি, হ্যান্ড ট্রলি বলে, রিক্সা।